ইরানে টিভি ভবনে আগুন, ট্রাম্পের চূড়ান্ত হুঁশিয়ারি। যে কোনো মুহূর্তে কি শুরু হচ্ছে হামলা? আসসালামু আলাইকুম। আবারও যুদ্ধের দ্বার প্রান্তে মধ্যপ্রাচ্য। ইরানে অর্থনৈতিক সংকটের জেরে শুরু হওয়া বিক্ষোভ এখন নিয়ন্ত্রণের বাইরে। ইস্পাহানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে আগুন ধরিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। আর এই উত্তাল পরিস্থিতির মাঝেই ঘি ঢেলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়েছেন, ইরানি কর্তৃপক্ষ যদি বিক্ষোভকারীদের হত্যা করে তবে যুক্তরাষ্ট্র সেখানে খুব কঠোর হামলা চালাবে। তেহরানও ছেড়ে কথা বলেনি। মার্কিন ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়ার পাল্টা হুমকি দিয়ে রেখেছে তারা। কি ঘটছে ইরানে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রিয়ালের দর পতন আর আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতির প্রতিবাদে তেহরান, ইস্পাহান ও কোম শহর এখন বিক্ষোভের নগরী। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, নিরাপত্তা বাহিনীর গুলিতে এ পর্যন্ত অন্তত ৪৫ জন প্রাণ হারিয়েছেন। ইস্পাহান থেকে আসা ভিডিওতে দেখা যাচ্ছে, রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে IRIB ভবনে দাউ দাউ করে জ্বলছে আগুন। পরিস্থিতি বেগতিক দেখে পুরো দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ইরান সরকার। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি এই দাঙ্গার জন্য সরাসরি বিদেশি শক্তিকে দায়ী করেছেন। বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন চললে ইরানকে কঠোর শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আজ শুক্রবার এক বার্তায় তিনি বলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিশানা করে তবে আমেরিকা সব দিক থেকে হস্তক্ষেপের জন্য প্রস্তুত। গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার স্মৃতি এখনও টাটকা। তার উপর ট্রাম্পের এই নতুন মন্তব্য সংঘাতের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। জার্মানিও ইরানের অতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানিয়ে বিক্ষোভকারীদের পাশে দাঁড়িয়েছে। ট্রাম্পের হুমকির জবাবে ইরান তার সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক বা হাই অ্যালার্ট অবস্থানে রেখেছে। তেহরান ঘোষণা করেছে, তারা হামলার শিকার হওয়া পর্যন্ত অপেক্ষা করবে না, বরং প্রয়োজনে আগেই পাল্টা আক্রমণ চালাবে। মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো এখন ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালে। ইরানের স্পষ্ট বার্তা, তাদের ভূখণ্ডে কোনো আঘাত এলে তারা রেড লাইন অতিক্রম করবে এবং এর ফল হবে ভয়াবহ। ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ কি শেষ পর্যন্ত বড় কোনো আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে? ট্রাম্পের এই সরাসরি যুদ্ধের হুমকি কি কেবলই চাপ সৃষ্টি, নাকি আসলেই হামলা আসন্ন? আপনার কি মনে হয় ইরানের এই সংকটের সমাধান কি? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ইরান আমেরিকা উত্তেজনার প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।